তোমাদের কোনো চিহ্ন ছিল না, তোমাদের কোনো আকৃতি ছিল না, তোমাদেরকে কেউ জানতো না। তাই আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মায়ের রেহেমে আমি কেমন করে দিলাম, যেই দিন তোমার আব্বা এবং তোমার মা দুইজন মিলে প্রেম মহব্বতে বাসর ঘরে হোক না কেন, দুইজন মিলে প্রেম মহব্বতে আবদ্ধ হয়, দুজনে মিলিত হয়ে যায়। আর ওই মিলিত হওয়ার পরে তোমার আব্বার শুক্রাণু এবং তোমার মায়ের ডিম্বাণু দুজনের এক জায়গায় আমি জমা করে দিলাম। আর দুজনের শুক্রাণু এবং ডিম্বাণুতে জমা করে দিয়ে আমি সেখান থেকে সুন্দর করে রক্ত দিলাম। রক্ত বানার পরে আমি ওইটাকে মাংসই পরিণত করলাম, কচি কচি হাড় দিলাম। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি হাড্ডিগুলোকে রেখে দিতাম, হাড়গুলোকে রেখে দিতাম, তাহলে তোমাকে দেখতে কেমন লাগতো বলো? তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই হাড়গুলোকে ঢাকার জন্য সুন্দর করে তোমার দেহের মধ্যে স্কিন দিয়েছেন। সুন্দর যে স্কিন দিল, সুন্দর নাক দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোমাকে কেমন করে বানালাম তুমি তোমার নিজের দিকে আবার লক্ষ্য করো। কেমন করে আমি বানালাম তুমি আবার তোমার নিজের দিকে লক্ষ্য করো। আমি যদি তোমার মুখটাকে আমি অন্য জায়গায় দিয়ে দিতাম, কিংবা তোমার জিহ্বাটাকে আমি যদি অন্য সাইডে রেখে দিতাম, জিহ্বাটা শুকনো হতো, ধুলা পড়তো, বালি পড়ে যেত, এভাবে জিহ্বাটা নোংরা হতো। তাই আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জিহ্বাটাকে এমন করে দিলাম যেখানে না নোংরা জিনিস যাবে, না বালি যাবে, না ধুলো যাবে। আর ওই জিহ্বাটাকে আমি ভিজিয়ে সুন্দর করে রেখে দিলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার সামনে হেডলাইট দুটো চোখ দিলাম, আর ওই চোখ দুটোকে আমি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন সামনে না দিয়ে অন্য কোনো জায়গায় আমি দিয়ে দিতাম, তাহলে তুমি বলো কেমন করতে? তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সৌন্দর্য দেখার জন্য মানুষকে এত সুন্দর করে বানালেন, এত সুন্দর করে গঠন করে বানালেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। ওই মানুষটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন্দ্র করে বলছেন, বান্দারে, তুমি কেমন করে আমাকে ভুলে যাও, তোমার কি একটিবার স্মরণে হয় না? অথচ তোমাকে আমার কাছে আবার ফিরে আসতে হবে, তোমাকে আবার আমার কাছেই ফিরে আসতে হবে, রেহাই পাবে না, সবাইকে যেতে হবে। তোমার আগে কত নবী রসুল সবাই চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করার আগে আমি মউতকে বানালাম। কেন বানালাম? কিসের জন্য বানালাম? যাতে করে তোমাদের আমলগুলো মজবুত হয়ে যায়, যাতে করে তোমার আমলগুলো মজবুত হয়ে যায়। তার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মউতকে বানালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মউতের হাত থেকে পলায়ন করে পৃথিবীর যে কোনো কোনায় লুকাও না কেন, পৃথিবীর যেখানেই তুমি লুকিয়ে যাও না কেন, যদি লোহার মন্দিরে ঢুকে গিয়ে ওম সহা বলে দাও, ওম শান্তি বলে দাও, আর বলো হে ভগবান তুমি বাঁচাও, হে ভগবান তুমি বাঁচাও। হিন্দুরা ভগবান বলে বাঁচবে না, মুসলমান তুমি মসজিদে ঢুকে গিয়ে মসজিদটাকে মাথা ঠুকে গর্ত করে দাও, দিয়ে যদি বলো আমার মৃত্যু হবে না, এমনকি তুমি আমি একটা ঘর নির্মাণ করবে, যেই ঘরের ভিতরে না মশা না মাছি না কিছু প্রবেশ করতে পারবে, ওই ঘরের ভিতরে তুমি যদি ঢুকে যাও, দিয়ে বলো আমার মরণ হবে না, না না, মরণ থেকে কেউ রিহাই পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নাফসের যার ভিতরে জীবিত, যার ভিতরে জীব রয়েছে, তার মরণ অবশ্যই হবে, তার মরণ অবশ্যই হবে। কেউ পৃথিবীতে বাঁচতে আসেনি, কেউ বেঁচেও থাকবে না। একমাত্র কে বেঁচে থাকবে? আল্লাহ। আল্লাহ ব্যতীত পৃথিবীতে যা আছে সব ধ্বংসশীল, সবই ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমার মৃত্যু যেই টাইমে নির্ধারিত করা হয়েছে ওই টাইমেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। একটি সেকেন্ড দেওয়া হবে না, ঘুষ দিয়ে পার করে যাবে না। তুমি যদি বলে দাও হে মালাকুল মাউত ঘুষ নিয়ে নাও, আমার মৃত্যুটাকে একটুখানি রুখে দাও, না হবে না, ওই টাইমের ভিতরে তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মৃত্যুবরণ করতে হয়েছে। বন্ধুরা আমার, মৃত্যুর যন্ত্রণা কেমন, মৃত্যুর যন্ত্রণা কেমন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম নবী মুসাকে বললেন, হে নবী মুসা, মানুষের ভিতর থেকে আত্মা কেমন করে বের হয় আপনি বলে দিন। নবী মুসা হে, মানুষের ভিতর থেকে আত্মাটা কেমন করে বের হয় আপনি একটিবার বলুন। নবী মুসা আলাইহিস সালাম বড় একটা চাদরকে নিলেন, চাদরটাকে নিয়ে কুলের গাছের ওপরে ফেলে দিলেন, ফেলে দিয়ে গাছটাকে নাড়িয়ে দিলেন, ঝিঁকড়িয়ে দিলেন। নবী মুসা বললেন, বন্ধুরা এবার তোমরা কর্ণপাত করে শোনো, বন্ধুরে আমার এবার তোমরা কর্ণপাত করে শোনো। নবী মুসা আলাইহিস সালাম চাদরের এক কোণ ধরে টানতে আরম্ভ করলেন, আর যখন টানছেন তখন কি একটা শব্দ ভেসে আসছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা বলো, আমার সঙ্গী সাথীরা, এর ভিতর থেকে কি কিছু শব্দ শুনতে পাও? নবী মুসা বললেন, নবী মুসাকে বললেন, হ্যাঁ নবী মুসা, অবশ্যই শুনতে পাওয়া যায়, চাদরটা ছিঁড়ে যাওয়ার মতো হচ্ছে, এমনকি চাদরগুলো জায়গা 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 ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। নবী মুসা বললেন, ও আমার সঙ্গীরা, মানুষের ভিতর থেকে আত্মা যখন বেরিয়ে যায়, অনুরূপ এর চাইতেও বেশি শব্দ, এটা উদাহরণস্বরূপ বোঝালাম। বন্ধুরে আমার, তার মানে মানুষের মৃত্যু কত কঠিন ভাবে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ান্নাসিয়াতি গারকাও ওয়ান্নাসিতাতি নাশতা। মানুষের ভিতর থেকে আত্মা দুই রকম ভাবে বের হয়। কেমন ভাবে বের হবে? একজন নেককার ইমানদার মুমিন যারা হবে, জান্নাতে রেশমি কাপড় নিয়ে আসা হবে, আর নিয়ে এসে জান্নাতের রুমাল নিয়ে আসবে, আর আল্লাহর ফারিস্তা সুন্দর রূপ ধারণ করে এসে বলবে, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি চলে এসো, তোমার সময় হয়েছে, তুমি চলে এসো, তোমার টাইম হয়েছে। এবার ওই মানুষের আত্মাটা সুন্দর করে বেরিয়ে চলে আসবে। তারপর যন্ত্রণা হবে, বেদনা হবে, কষ্ট হবে। আর এক ধর ওই আত্মাটাকে নিয়ে চলে যাবে কোথায়? উড়তে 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 আসমানে নিয়ে যাওয়া হবে। আর আসমানে যখন নিয়ে যাবে তখন আসমানের দরজা খুলে দেয়া হবে। আসমানের দরজা খুলবে, দিয়ে বলবে, কোন মানুষের আত্মাটাকে নিয়ে আসা হয়েছে, কার আত্মাটাকে নিয়ে আসা হয়েছে? পুরো আসমান সুগন্ধে ছেয়ে গেছে। এরা বলবে, হরিশ্চন্দ্রপুরের অমুক গ্রামের অমুকের বেটার লাশ, অমুকের বেটার আত্মা এখানে নিয়ে আসা হয়েছে। কি এমন আমল করেছিল যে তার ওই আত্মা থেকে সুগন্ধি বের হচ্ছে? ফারিস্তারা ছিনাছিনি করবে, কাড়াকাড়ি করবে। ও বলবে আমাকে দাও, ও বলবে আমাকে দাও, নিয়ে যাই কোথায়? তো ইল্লিনের ওপরে ওখানে নিয়ে গিয়ে সুন্দর করে রাখা হবে, ওখানে গিয়ে তাকে রাখা হবে। আর তার বাড়ির আশেপাশে যারা ইন্তিকাল করেছিল এরাও, ওদেরও আত্মাগুলো যদি সেই ইল্লিনেই থাকে, ওরা তখন বলবে চলো আমাদের বাড়ির পাশে অমুক লোকটির আত্মাটাকে নিয়ে আসা হয়েছে, তার সঙ্গে কথা বলে আসি। কথা বলতে যাবে, আলাপ আলোচনা হবে, এর মধ্যে থামিয়ে দেওয়া হবে, দাঁড়াও, একে বিরক্ত করা যাবে না, একে বিরক্ত করা যাবে না। কেন? ক্লান্তি অনুভব হয়ে আছে। দুনিয়ার বুকে আমাল করতে গিয়ে কত কষ্ট ভোগ করতে হয়েছে, শীতের সময় কত কষ্ট করে সে বসেছিল। শুধু তাই নয়, তার মূল্যবান দানটাকে, মহব্বতের জিনিসটাকে ওই মসজিদের নামে দিয়েছিল। শুধু তাই নয়, কোরআনের হক কথাগুলো মানুষের সামনে বাস্তবায়ন করতে গিয়ে লোকটাকে কষ্ট করতে হয়েছে, লোকটাকে গালি খেতে হয়েছে। একে বিরক্ত করা যাবে না, কিছু বিশ্রাম দাও, একে বিশ্রাম দাও। বিশ্রাম নেওয়া হবে। আপনার বাড়ির পাশে যারা নামাজি ইমানদার মুমিন, এদের সঙ্গে আলাপ আলোচনা হবে, এর বিশ্রাম নেওয়া হবে তখন, এর বিশ্রাম নেওয়া হবে তখন আলোচনা হবে। কি বলবে? এর আলোচনা করবে সুন্দর করে, কেমন ছিলে, কি হালায় জীবন যাপন কাটিয়েছ, বলো তোমার দুনিয়ায় কে কে রয়েছে, এগুলো আলোচনা হবে। এবার দ্বিতীয় নাম্বার যার মত হবে, এর কাছে মালাকুল মাউত আসবে আর এসে বলবে, ও খবিস তুমি চলে এসো। যখন ভয়ঙ্কর রূপ নিয়ে খবিস বলে ডাক দেওয়া হবে, তখন এর আত্মা লুকিয়ে ছুপিয়ে বেড়াবে এখানে ওখানে, পুরো শরীরের ভিতরে চলে বেড়াবে আর চলে ফেলাবে যখন, তখন মালাকুল মউত তার শরীরের ভিতরে ঢুকে যাবে, আর ঢুকে গিয়ে ছিনিয়ে আত্মাটাকে বের করে নিয়ে আসবে। কেমন করে, কেমন করে? যেমন দুনিয়ায় দেখেন আখগুলোকে মেশিনের এদিক দিয়ে ভরবে, অন্য দিক দিয়ে বের করলে আখটা নুড়ি সুড়ি হয়ে যায়, তাকে সামান্য যায় না, দাঁড় করা যাবে না। যেমন একটা ধানগুলোকে দেখেছেন, ধানগুলো মেশিনের একদিক দিয়ে ভরবে, একদিক দিয়ে চল বের হবে, একদিক দিয়ে গুঁড়ো বের হবে, ওরকমভাবে তার শরীরের ভিতরে ঢুকে পুরো শরীরের হাড়গুলোকে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হবে। তোমার নাম পরিবর্তন হয়ে যাবে, তোমার নাম চেঞ্জ হবে। আর নাম চেঞ্জ হয়ে কি হবে? লাশ, লাশে পরিণত হয়ে যাবে। কি হবে? ওর আত্মাটাকে জাহান্নামের ওই ফারিস্তারা আসবে এবং জাহান্নামের রুমাল নিয়ে আসবে, জাহান্নামের চাদর নিয়ে এসে ওই আত্মাটাকে কাফনে, ওই কাফনে মুড়ে নিয়ে, জাহান্নামের চাদরে মুড়ে নিয়ে উড়তে উড়তে আসমান পর্যন্ত নিয়ে যাবে আর বলবে, আসমানের দরজা, দরজা খুলে দাও, ও আসমানের ফারিস্তা, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। আসমানের ফারিস্তারা বলবে, কার আত্মাটাকে নিয়ে আসা হয়েছে, কোন মানুষের আত্মা নিয়ে এসেছ? পুরো আসমান দুর্গন্ধে ছেয়ে গেছে। কার আত্মা নিয়ে এলে গো? পুরো আসমান দুর্গন্ধে ছেয়ে গেছে, একে ওপরে আনতে দেওয়া যাবে না, একে নিয়ে আসা যাবে না। কি করো? ওই আত্মা তখন জবাব দিয়ে বলবে, যারা কৃপণগিরি করে, দান করে না, যারা নামাজ পিছিয়ে থাকে, যারা রোজা রাখে না, যারা অ্যাকচুয়ালি আল্লাহর কোনো ধার ধারে না, এ তখন বলবে কি, আমাকে যেখান থেকে নিয়ে আসা হয়েছে সেখানে আমাকে রেখে দিয়ে চলে আসেন। জবাব দেবে, তোমার বাবার চাকর আছে, যেখান থেকে নিয়ে এসেছি ওখানে রেখে দিতে যাব না। কি করা হবে? কি করা হবে আত্মার সঙ্গে? শুনুন, আত্মাটাকে ওই আসমান থেকে ছেড়ে দেবে, ওই আত্মাটাকে আসমান থেকে ছেড়ে দেবে। আর ছেড়ে যখন দেবে, পড়বে, তখন নিচে নামতে থাকবে আর বলে, মরে গেলাম, শেষ হয়ে গেলাম, মরে গেলাম, শেষ হয়ে গেলাম, মরে গেলাম, শেষ হয়ে গেলাম। এই শব্দ করবে আর তে পড়তে থাকবে, আর সাত জমিনের ভিতরে সিজ্জিন নামক জায়গায় ঢুকে যাবে, ওখানে গিয়ে টুকরো টুকরো হয়ে যাবে, আবার জমিয়ে দেওয়া হবে। এভাবে সে পড়তে থাকবে। মা আমার, বোন আমার, তাহলে আপনি বুঝতে পারলেন মানুষের ভিতর থেকে মওত দুই রকম ভাবে হয়।
তাহলে মানুষের মৃত্যু দুই রকম ভাবে হয়। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো এক আল্লাহর উপরে, তোমরা এক আল্লাহর উপরে বিশ্বাস করেছো, তোমরা শুনে নাও, কান খোল করে শুনে নাও। আল্লাহ বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন অন্ধ না বানিয়ে দেয়, তোমাদেরকে যেন গাফেল না বানিয়ে দেয়। কি থেকে? তো মাল থেকে এবং তোমার সন্তান সন্ততি থেকে, আর কি থেকে? তো তোমার কি থেকে স্মরণ না ফিরিয়ে দেয়? তো আল্লাহর ইবাদতের দিক থেকে। উঠে চলে এসেছেন, হয়ে গেল নাকি? শেষ হয়ে গেল? ও ভাই বাবজিরা আমার, খুব ভালো করে শুনেন, এত তাড়াতাড়ি উঠলে হবে? যাক আলহামদুলিল্লাহ, যা বসে আছেন উঠিয়েন না, ভালো করে শুনুন। যারা বসে আছেন, শুধু Jharkhand থেকে এসেছি, আপনারা যদি চলে যান তো আমি কি মনে ভাববো বলুন তো, কি মনে ভাববো আমি? অতএব কেউ যাবেন না, চুপচাপ শুনেন, শেষ করা পর্যন্ত আপনারা শোনেন। ইনশাল্লাহ আপনাকে বাড়ি ঘর জায়গা জমি যদি দিতে না পারি তো কিছুটা হলো আখেরাতের পুঁজিটা আপনাকে দিয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বলছেন, তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে না দেয়, এই মালগুলো থেকে যদি ফিরিয়ে দেয় তাহলে তোমরাই হবে ক্ষতিগ্রস্ত, তোমরাই হবে ক্ষতিগ্রস্তের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, তিনি কি বলেছেন? হে পৃথিবীর মানুষ, হে লোক সকল, তোমরা অবশ্যই দুইটা জিনিস ফলো করে চলবে। একটা হলো মউতকে বেশি বেশি করে স্মরণ করো, দুইটা হলো কবরকে বলে বেশি বেশি করে স্মরণ করো, তোমার জীবনে গুনাহ থাকবে না। কেমন করে, কেমন করে? আপনি বলবেন আমার বাড়ির পাশে আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল গাফফার ছিল, এরা কেউ নেই, এরা আজকে ছেড়ে চলে গেছে, আজকে এরাকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, না তো আমাকে কালকে খুঁজে পাওয়া যাবে না। আপনার নাম আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, এই নাম পরিবর্তন হয়ে লাশ হয়ে যাবে। মা আমার বোন আমার, আপনাদের কথাটা খুব মূল্যবান করে শুনবেন মায়েরা বোনেরা আমার। যেই রঙিন শাড়ি পরে সুন্দর কাপড়টা পরিধান করে যে বাড়ির দরজা দিয়ে ঢুকছেন, যে বাড়ির দরজা দিয়ে ঢুকছেন আনন্দ করতে করতে, হাসতে হাসতে, খেলতে খেলতে ঢুকছেন যে বাড়ির দরজা দিয়ে, এই বাড়ির দরজা দিয়ে আপনাকে একদিন চকলেটের মতো করে এভাবে মুড়ে দিবে, তিন জায়গায় তিনটা বাঁধন দিবে, আর চকলেটের মতো করে মুড়ে খাটের ওপরে চাপিয়ে আপনাকে নিয়ে চলে যাবে, খাটের ওপর নিয়ে যাবে। আপনি বলবেন থাকতে চাই, থাকতে চাই, কিন্তু থাকা হবে না।